আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। প্রিয় মাধবপুরবাসী এবং চুনারুঘাটবাসী, আপনারা জানেন আমি সকালে ভোরে উঠে দেখি আমার ফেসবুকে বিভিন্ন সারা বাংলাদেশ এবং বাহির থেকে এবং মাধবপুর চুনারুঘাট থেকে আমাদের আমার আমার সাথে যারা এই আপনার ফেসবুকে আমার সাথে যারা ফ্রেন্ডশিপ রয়েছে এবং আমার যারা ফলো করে এবং আমার ক্লাবের এবং বিভিন্ন রাজনীতি ব্যক্তিবৃন্দরা আমি সকালে উঠে দেখে আমাকে উইশ করেছে। আমি একটি একটি নগণ্য মানুষ বলতে আমি কিন্তু এরকম অনেক কিছু বুঝি না, কিন্তু তারপরেও অনেকে আমার যেরকম ভাবে সাধুবাদ জানাইছে, আমি সকলকে আমি কৃতজ্ঞতা বলে কৃতজ্ঞতা বলে আমি শেষ করতে পারবো না। আর পরিশেষে বলতে চাই, সবাইকে নিয়ে ওই চলতে হবে, কেউ বড় কেউ ছোট এটা না, কিন্তু মানুষের মন সবচেয়ে বড় জিনিস। মনের সাথে যদি মনের মিল থাকে সবকিছু করা সম্ভব। আমাকে যারা মনের থেকে ভালোবেসেছেন আমি ভালোবাসা দিয়ে শেষ করতে পারবো না। আমি যতটুকু পারি আমার আমার জীবন দিয়েও জীবন দিয়ে চেষ্টা করব যে আপনাদের এই ঋণ শোধ করার জন্য। আমি পরিশেষে একটা কথা বলতে চাই, সবাইকে নিয়ে আমরা চলতে হবে এবং সবার ভালোবাসা ভালোবাসা নিয়ে আমার চলতে হবে, এই আশায় ব্যক্ত করে এখানে অনেক কিন্তু যারা রয়েছেন সবাই কিন্তু আমার থেকে যোগ্য ব্যক্তি, সবাই কিন্তু আমার থেকে ভালো বুঝে, রাজনীতিবিদরা রয়েছেন এবং খেলোয়াড়রা রয়েছেন, বিভিন্ন সংস্থা থেকে মানুষও রয়েছেন এবং সাংবাদিকবৃন্দরা রয়েছেন। আমি কি বলবো আসলে আমার বলার ভাষা নেই। সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি আজকে শুভ জন্মদিন?
শুভ জন্মদিন।
সাংবাদিক রিঙ্কু রফিকের জন্মদিনে,
আহ, আজকে যার জন্মদিন তার ব্যাপারে আসলে বলতে গেলে বলতে হয় সে মনের দিক দিয়ে অনেক আহ, বড় মনের মানুষ এবং সে আহ, অন্যায়ের প্রতিবাদকারী। আর তার সাথে আমার সম্পর্ক সে ছোটবেলা থেকে আহ, দীর্ঘদিনের সম্পর্ক। তার সাথে আমার দেখা গেছে যে মানে অনেকটা সময় আমি তার সাথে পার করেছি। সে মনের দিক দিয়ে অত্যন্ত ভালো, সে অন্যায়ের প্রতিবাদকারী, যেখানে অন্যায় হয় সেখানে তার অবস্থান থাকে এবং সে সমাজে চলাফেরার ক্ষেত্রে সবার সাথে মিলেমিশে চলাফেরা করে এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করে।
তার জন্মদিনে তুমি কি জানাতে চাও?
আমি তার জন্মদিনে তার শুভকামনা জানাই, আর তার অদূর ভবিষ্যতে তার যে স্বপ্ন, তার যে লক্ষ্য, সে লক্ষ্য যাতে সে অভিষ্ট হইতে পারে এবং সে লক্ষ্য যাতে পৌঁছতে পারে এবং বিশেষ করে মানুষের সেবা যাতে সে নিয়োজিত থাকতে পারে, এই আজকে তার এই জন্মদিনে তার এই প্রতি প্রত্যাশা রেখে।
একটা করতালি হবে। চলে যাওয়া চলে যাওয়া মূল অনুষ্ঠানে।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।